ভারতের কলকাতায়,পুলিশ কমিশনার বিনীত গোয়েল এর পদত্যাগের দাবিতে, লালবাজার অভিযান। দুসরা সেপ্টেম্বর সোমবার, দুপুর দুটোয়, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে কমা কলেজ স্কয়ার থেকে কয়েক হাজার জুনিয়র ডাক্তার, বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে, লালবাজার অভিযান করলেন এবং কুশপুত্তলিকা পোড়ালেন। আজকের মিছিলে জুনিয়র ডাক্তারদের সাথে অংশগ্রহণ করেন, কামদুনির মহিলারাও, তারাও কমিশনার বিনীত গোয়েল এর পদত্যাগ চাই। তারা বলেন উনি মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছে, আর একের পর এক প্রমাণ লোপাট করছে, আর সমস্ত কিছু ধামা চাপা দিচ্ছে, ওনার লজ্জা হওয়া দরকার, মেয়েদের নিয়ে এইভাবে সম্মান নিয়ে খেলার। আর যেখানেই এই ধরনের ঘটছে সেখানে মেয়েদের মূল্য হিসাবে টাকা ঘোষণা করা হচ্ছে কমা বাংলার এর চাইতে লজ্জাকর বিষয় আর কিছু নাই, যেখানে মুখ্যমন্ত্রী একজন মহিলা, আর সেই রাজ্যে ঘটে চলেছে মেয়েদের উপর এই ধরনের ঘটনা। মিছিল শুরু হওয়ার অনেক আগে থেকেই কলেজ স্কোয়ারে প্রশাসনের লোকেরা উপস্থিত হয়েছিলেন। ঠিক মিছিল শুরুর সাথে সাথে কয়েক হাজার জুনিয়র ডক্টর মিছিলে পা মেলানো, প্রত্যেকের হাতে ছিল বিনীত গোয়েলের পোস্টার এবং পদত্যাগের দাবি। মিছিল কলেজ স্কয়ার থেকে বেরিয়ে এমজি রোড ধরে সেন্ট্রাল হয়ে যখন লালবাজারের দিকে যাওয়ার চেষ্টা করেন, ঠিক লালবাজারের কিছুটা দূরে তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেন। কয়েকশো পুলিশ সেখানে মোতায়েন করেন। কিন্তু জুনিয়র ডাক্তাররা থেমে থাকেননি। তাদের একটাই দাবি, পুলিশ কমিশনারের পদত্যাগ চাই, যিনি ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটে সক্রিয় হয়েছিলেন এবং চৌদ্দই আগস্ট রাতে পুলিশের নিষ্ক্রিয় আরজি করে পরিকল্পিত গুন্ডা আক্রমণের সফল হতে দিয়েছেন। সকল ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে বিনীত গোয়েলের পদত্যাগ চাই এবং অভয়ার দোষীদের শাস্তি চাই। মিছিল আটকানোর কিছু পরে ডিপু স্টেশন দিতে কয়েকজনকে পুলিশের ব্যারিকেডে লালবাজার নিয়ে যান। লালবাজার থেকে ডেপুটেশন দিয়ে না আসছেন, তারা রাস্তার উপর বসে পড়েন এবং একটি কুশপুতুল পোড়ান। শুধু তাই নয়, সারা রাস্তায় তারা রং দিয়ে বিভিন্ন দাবি এবং প্রতিবাদ তুলে ধরেন। সমরেশ রায় ও শম্পা দাস, সিএনটিভি কলকাতা।